পশ্চিমের আকাশ রাঙিয়ে দিয়ে সূর্য উঠে গেল। শ্মশানের বুকে নামল সন্ধ্যা। শুরু হলো শিয়াল কুকুরের যুগলবন্দি। বাবা রক্ষা করো আমাকে, আমাকে বাঁচাও বলে এক যুবক এসে বামাচরণের পায়ে লুটিয়ে পড়ল। বামা বিরক্ত হয়ে বললেন, তোরা পাপ করবি আর আমি তোদের বাঁচাবো? যা, মন্দিরে গিয়ে মাকে ডাক। যুবকের নাম দিগম্বর। বিধবা মাও এসেছেন তার সঙ্গে। বামার কথা শুনে তিনিও ঠুকরে ঠুকরে কেঁদে উঠলেন। দয়াল ঠাকুরের হৃদয় গলে গেল। বললেন, কি হয়েছে বল দেখি। যুবক বলতে লাগল, 7 দিন আগে এক সন্ন্যাসী আমায় বলেছে আমার সময় শেষ। পূর্বজন্মের কর্মের ফলে 7 দিনের মাথায় কালসর্পের দংশনে আমার মৃত্যু হবে। সেই সন্ন্যাসী আরও বলেছেন, তারাপীঠের মহাসাধক বামাক্ষ্যাপাই একমাত্র তোকে বাঁচাতে সক্ষম। আজ আমার শেষ দিন, দয়া করে আমায় বাঁচান বাবা। বামা যোগ বলে সব জেনে মনে মনে বললেন, বেটির আপ্তভাবে গুপ্তলীলা। দিগম্বরকে বললে, কি আর করবি, যা নদীতে গিয়ে স্নান করে আয়। তার মাকে বললেন, মন্দিরে গিয়ে মার কাছে ছেলের প্রাণভিক্ষে চাওগে। দিগম্বর স্নান সেরে এসে বামা তাকে শিমুল তলায় নিয়ে গেলেন। পঞ্চমুণ্ডির আসনে বসিয়ে বললেন, এখানে বসে এক মনে জয় তারা নাম জপ করবি। এই আমি গণ্ডি দিয়ে গেলাম, গণ্ডি ছেড়ে বাইরে গেলেই কিন্তু একেবারেই ফট। ভয় পাবি না, আমি কাছেই আছি বলে তিনি জঙ্গলের অন্ধকারে হারিয়ে গেলেন। ক্রমশ রাত্রি গভীর হল। নিশ্ছিদ্র অন্ধকার, মহাশ্মশান যেন জীবিত বিভীষিকা। শিয়াল কুকুরের চিৎকার শবদেহ নিয়ে কামড়া কামড়ি করছে। ভূত প্রেতাত্মাদের পৈশাচিক হাসি কান্না, শকুন পেঁচার কর্কশ কলধ্বনি, বাতাসে মৃত্যুর ভয়ঙ্কর নিঃশ্বাস। দিগম্বর ভয়ে জোরে জোরে উচ্চারণ করছে, জয় তারা, জয় তারা। একটু পরেই মনে হলো নদীর দিক থেকে ফোঁস ফোঁস শব্দ ভেসে আসছে। তার বুকটা কেঁপে উঠল। মহাকাল যেন বিষাক্ত সর্পের রূপ ধরে ছুটে আসছে তাকে গ্রাস করতে। আর বুঝি শেষ রক্ষা হলো না। উগ্র বিষ কালসর্প বামার দেওয়া গণ্ডির বাইরে ঘুরতে লাগলো। বেশ কয়েকটা ভয়ঙ্কর ছোবল মারল মাটিতে। তারপর হতাশ হয়ে গড়গড় গড়গড় করতে করতে ফিরে গেল। রাত ভোর হলো।
ঠান্ডা হাওয়ায় দিগম্বর জেগে উঠল। এ কি, সে এখনো বেঁচে বেঁচে আছে? তার দু চোখ দিয়ে জল ঝরে পড়ল। ধন্য খ্যাপা বাবার কৃপা। শ্মশানের অন্তপ্রাণে তখন বামাচরণ গভীর সমাধিতে মগ্ন, ঠিক যেন সাক্ষাৎ নীলকণ্ঠ মহাদেব। ধীর নিথর ঘন নীল দেহ, উগ্র কালসাপের বিষে জর্জরিত। ভক্তের ভগবান এমনি করেই সব বিষ গ্রহণ করে ভক্তের মঙ্গল করেন। অন্তর্যামী বামাচরণ বিপদ তারণ, অনন্য চিত্ত হয়ে সেই তাকে স্মরণ করে, তক্ষণে তিনি তাকে বিপদ থেকে উদ্ধার করেন। কি স্থূলে কি সূক্ষ্মে সবসময় তার দিব্য বিভূতি প্রকাশ হয়ে পড়ত। শ্মশানে বসে আছেন বামাচরণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই রকম কাহিনী শোনার জন্য। ধন্যবাদ। জয় মা তারা, জয় গুরু বামদেব।